দোষ করবেন নিজে, আবার রাগও করবেন নিজে। সেদিন কি কথা বলেছিলে মনে আছে? তা না, যত রাজ্যে সাপুড়ে আর বাজিকর। মাগো, ওদের কাছে যাও কি করে? এমন ময়লা কাপড় পরে আমি ওদের ত্রিসীমানায় যাইনি।
তুমি বড় মানুষের মেয়ে, তোমার কথাই আলাদা। কিন্তু কথাটা কি ছিল বলছিলে?
যাও, আর মিথ্যে ভানে দরকার নেই। কি কথা মনে করে দেখো, সেই সেদিন বললে না।
বুঝতে পেরেছি, সেই বাঁশি।
ভেবে দেখো বলেছিলে কিনা। আমি দুপুরবেলা থেকে মন্দিরে এসে বসে আছি, একে তো এলেন বেলা করে, তার উপর যাও।
আচ্ছা সুনন্দা, যদি তুমি আমায় দেখতেই পেয়েছিলে তো আমায় ডাকলে না কেন?
আমি কি একা ছিলাম? দুপুরবেলা আমি একা এসেছিলাম বটে, কিন্তু তখন তো তুমি আসোনি। তারপর আমাদের গায়ের মেয়েরা সব যে এলো, কি করে ডাকবো?
আচ্ছা, ধরে নিলাম আমার দোষ হয়েছে। তবে তুমি যে বারবার সাপুড়ে আর বাজিগরের কথা বলছো সুনন্দা, সাপুড়ে আর বাজিগরদের আমি খুঁজিনি। শুনেছিলাম অবন্তী থেকে একজন বড় বিন বাজিয়ে আসবেন। তুমি তো জানো আমার অনেক দিন থেকে বিন শেখবার বড় ইচ্ছে হচ্ছে, তাই তার সন্ধানে ঘুরছিলাম। তার দেখাও পেয়েছি। তিনি এখানকার নদীর ধারে দেউলে থাকেন।